মাশাআল্লাহ, হাজার হাজার জনতা যেন ঝিনাইদহের বুকে এক জনস্রোত তৈরি করেছে, এক সমুদ্রের প্লাবিত পানির মতো যেন মানুষের বন্যা বয়ে গেছে এই ঝিনাইদহ জেলার এই ছোট্ট শহরটিতে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে লক্ষ লক্ষ জনতার ঢল যেন এই ঝিনাইদহের বুকে নেমে এসেছে। দুই দিকেই জামাত ইসলামের যে একটা বিশাল গণজোয়ার, সেই গণজোয়ার তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা দেখছেন তারা বাস্তবেই বুঝে নিয়েন যে আগামীর দিনে কি হতে চলেছে, আগামীর সংসদ কাদের দখলে যেতে চলেছে। আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর রাষ্ট্রবিধান হবে কোরআন। আর এই কোরআন দিয়ে দেশ চালানোর জন্য হাজার হাজার জনতা আজ রাস্তায় নেমে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনিতে এই ঝিনাইদহের মাটি প্রকম্পিত হচ্ছে। এই ঝিনাইদহের মাটি নয়, সারা বাংলাদেশের মাটি প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে বলছি, এই ভিডিওটি আরো বেশি বেশি করে ছড়িয়ে দিবেন। ঝিনাইদহের বুকে যেন এক সাগর তৈরি হয়েছে, জনসমুদ্র তৈরি হয়েছে। প্রিয় দর্শক, যারা ভয় পাচ্ছেন যে কি হবে, হ্যাঁ, প্রিয় জনতা, তাদেরকে বলছি, ভয় নেই, আল্লাহকে ভয় করুন এবং দলে দলে যোগদান করুন, ইসলামের পথে আসুন, ইসলামের আলোয় আলোকিত হন। প্রিয় দর্শক, তাদের মুখে শুধু একটাই স্লোগান দেখা যাচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা স্লোগানে যেন এক মুখর পরিবেশ তৈরি হয়েছে। হাজার হাজার নয়, মনে হচ্ছে লক্ষ লক্ষ জনতা এখানে উপস্থিত হয়েছে। তাদের শুধু একটাই আকাঙ্ক্ষা, কোরআন দিয়ে দেশ চালাবে, দেশ চলবে, কোরআনের আইন দিয়ে দেশ চলবে। এই কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানানো যাচ্ছে, যা এই মিছিলের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে হাজার হাজার মানুষ আজ এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, যেন মিছিলের শেষই হচ্ছে না, এত পরিমাণ মানুষ এই মিছিলে জমায়েত হয়েছে। তো তাদেরকেই বলছি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশ আরো একটি বিজয় দেখবে ইনশাআল্লাহ।